নজর রাখবো পরবর্তী সংবাদে। বৈদ্যুতিক শর্ট সার্কিটে মৃত্যু হলো গৃহবধূর। জলের মোটর থেকে ঘটনার সূত্রপাত, সেখান থেকেই বৈদ্যুতিক শর্ট সার্কিট বলে খবর কমলপুর থেকে। জল আনতে গিয়ে জলের মোটরে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো রানী খয়রা নামের বছর 40-এর এক গৃহবধূর। ঘটনা বুধবার বিকাল আনুমানিক 5টা নাগাদ কমলপুর থানার মায়াছড়ি পঞ্চায়েতের 10 নম্বর গ্রামে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সংশ্লিষ্ট এলাকায়। মৃত গৃহবধূর স্বামীর বক্তব্য, আজ বিকেলে রানী খয়রা বাড়ির কল থেকে জল আনতে যায়। রানী খয়রা নামে গৃহবধূ বাড়ির কল থেকে জল আনতে যায়। জলের কলের সঙ্গে মোটর সংযুক্ত ছিল এবং সেখানে বিদ্যুৎ শর্ট থাকার কারণে কলটি পাম্প দেওয়ার জন্য ধরতেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যায় গৃহবধূ। তারপরেই মৃত্যু হয় তার বলে খবর উঠে এসেছে। কি বক্তব্য উঠে আসছে কমলপুর থেকে, মৃতার স্বামীর কি বক্তব্য এবং তার আত্মীয় কি জানাচ্ছেন শুনুন।
হুম।
বয়স আনুমানিক কত 40 এরকম হবে কাছাকাছি। মায়াছড়ি থেকে আনা হয়েছে। এই বাড়িতে কেউ ছিল না, তাই নিয়ে মোটর চালাইতে গেছিল, বাড়িতে কেউ যেহেতু ছিল না, এবার মোটর চালাইতে গেছে এখানে মানে ইলেকট্রিক শকে মারা গেছে, ধরেন যেহেতু ধারণা বাড়ির লোক ধারণা করতেছে এরকম ভাবে। হ্যাঁ, বাড়ির লোক যখন আইলো তখন তারা দেখলো ওইখানে মানে মানে পড়া অবস্থায় পাইলো তারা। এরপর ফায়ার সার্ভিসে ফোন করার পর ফায়ার সার্ভিস আনছিল হসপিটালে। তো আমি দেখলাম কিছু নাই, পালস নাই, বিপি নাই, খুব অলরেডি ডাইরেক্ট পেশেন্ট অলরেডি শক্ত হয়ে গেছে গা, ঠিক আছে।
হুম।
তো আমি ব্রড ডেড হিসেবেই ডিক্লার দিলাম পেশেন্টটাকে।
ম্যাডাম, আপনার টাইমটা কয়টা যেমন হাসপাতাল?
টাইমটা যখন হসপিটাল আইলো তখন 5:25।
Thank you.
গেছিল আর কি, আর করলে যে ইয়ে দিছে না তোমার মোটর উটর বয়াইছে, মোটর বয়াইছে ওই সময় মানে
আচ্ছা আচ্ছা
বাড়িতে না জল আনতে গেছিল, জল আনতে যেয়ে এসে জানে না যে মোটর শর্ট, আর মোটর তো না কলে শর্ট,
জল আনতে গেছিল।
আচ্ছা।
কলে শর্ট হয়ে গেছে। আর যে ধরতে গেছে, এই ধরার মাত্রই গেছে।
নাম কি তার?
রানী কইরা,
রানী খৈরা, রানী
রানী
রানী কইরা
খৈরা।
খৈরার। বয়স কত হইব?
50, হ্যাঁ 40 হইব।
40 না 40 40।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ 40।
হ্যাঁ, ছেলে মেয়ে, দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। ঘটনা কোন সময় হয়েছে?
ঘটনা মনে করেন তিনটে হইব, তিনটে হইব।
3টা। কোন জায়গাতে হয়েছে?
10 নম্বর মায়া সরি।
আপনারা শুনলেন চিকিৎসক থেকে শুরু করে মৃতার স্বামীর বক্তব্য। ইতিমধ্যে গ্রামের মানুষ দেখতে পান পুরো ঘটনা। তারপরে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কর্তব্যরত চিকিৎসক হাসপাতালে নিয়ে যাওয়ার পর তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় 10 নম্বর ওয়ার্ড গ্রামে শোকের ছায়া নেমে এসেছে এবং গৃহবধূর পুত্র এবং কন্যা সন্তানও রয়েছে। সবকিছুকে মিলিয়ে শোক নেমে এসেছে ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে। একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।